খুশির সংবাদ কিন্তু দিতে যাচ্ছি, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে। ঈদ উপলক্ষে বাংলাদেশের বিষয়টা কিন্তু খুবই আপনার যেগুলো বন্ধ সেগুলো কিন্তু খুলে দেওয়ার একটা রিসেন্টলি এখনও হচ্ছে, তবে কিছুটা স্লোলি হচ্ছে। তো আসলে খুবই সুসংবাদ আমাদের জন্য, আসলে আমাদের বাংলাদেশ। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনার সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুশির সংবাদ কিন্তু দিতে যাচ্ছি, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি যে আজকের বিষয়টা কী নিয়ে শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার কিছু সুসংবাদ, যেগুলোতে আমরা আশ্বাস পেতে পারি যে দুবাই ভিসা কিন্তু খোলার খুব ভালো সম্ভাবনা। আসলে দুবাই ভিসার আমি আগের ভিডিওতে বলছি কিন্তু ঈদ উপলক্ষে কিন্তু দুবাই আপনার যেগুলো বন্ধ সেগুলো কিন্তু খুলে দেওয়ার একটা চেষ্টা করে। আর ঈদ উপলক্ষে প্রথমেই কিন্তু আপনার শারজা যে জেলখানা থেকে কিন্তু আপনার 900 জনের মতো মানুষ মুক্তি করে দিয়েছে। এই দুবাই জেলখানা থেকে কিন্তু আপনার 938 জন I think এরকম মানুষকে আপনার মুক্তি করে দিয়েছে। তো সেটা কিন্তু আসলে খুবই সুসংবাদ আমাদের জন্য। আসলে আমাদের বাংলাদেশি ভাইরাই কিন্তু আপনার জেলে আটকা পড়ে যায়, আর তারা কিন্তু বিশাল কোনো অপরাধ করে কিন্তু আটকা পড়ে না। তারা কিন্তু কিছু কিছু যেরকম আপনার বাইরে কাজ করে, কারো কাছে আইডি নেই, তারা কিন্তু ধরা পড়ে, আর তাদেরকেই কিন্তু জেলে নিয়ে যাওয়া হয়। আর তাদেরকে কিন্তু কোনো একটা ভালো উপলক্ষে কিন্তু আপনার কারাবন্দীদের কিন্তু মুক্তি দিয়ে দেওয়া হয়। এটা কিন্তু খুব ভালো একটা আমাদের জন্য সম্ভাবনা। ঈদ উপলক্ষে যেহেতু অনেক অনেক কারাবন্দীদের মুক্তি দিয়েছে দুবাই, আর আমরা আশা করি যে ঈদ উপলক্ষে বাংলাদেশের বিষয়টা কিন্তু খুলে যাওয়ার ভালো একটা সম্ভাবনা। আর আমরা আগে থেকেই সংবাদ পেয়েছি যে 15 থেকে 16 তারিখের মধ্যে কিন্তু আপনার দুবাই ভিসা খুলে যাওয়ার একটা ভালো সম্ভাবনা। দেখুন, আমি কিন্তু কখনোই বলিনি যে 100% শিওর দিয়ে যে খুলবেই। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি যে ঈদ উপলক্ষে যেহেতু আমরা আগেরবার দেখেছি যে ঈদ উপলক্ষে কিন্তু হাই প্রফেশনের ভিসাটা খুলে দিয়েছিল দুবাই সরকার, আর সেটা কিন্তু আপনার রিসেন্টলি এখনও হচ্ছে, তবে কিছুটা স্লোলি হচ্ছে। তো আমরা আশা করি যে এইবারের ঈদের উপলক্ষেও কিন্তু আপনার নর্মাল ভিসা কিন্তু চালু হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সবাই দোয়া করবেন, আশা করি ইনশাআল্লাহ খুব দ্রুত বাংলাদেশিদের ভিসা উন্মুক্ত করবে ইউনাইটেড আরব আমিরাত। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এটুকুই। আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর শেয়ার করে দিতে ভুলবেন না। তো আজকের ভিডিও এটুকুই, সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।